অ্যাসাইলাম সিকারদের জন্য এই প্রথমবারের মতো কি নিয়ে আসলো, অ্যাসাইলাম সিকারদের অকুপেশনাল কোডের আন্ডারে কাজ করতে হয়, এই যে অকুপেশনাল লিস্টের আন্ডারে।
নাশিদ ভাই, আপনাকে একটা কথা বলি, দর্শক শুনেন।
জি
ঋষি সুনাক,
তাজ ভাই, আমি দেখাই, একটু দেখাই দিই, তো আপনি বলেন, আমি একটু দেখাই দিই। সুতরাং যারা অ্যাসাইলাম সিকার তারা যদি কোনো সময় ধরা পড়েন যে আপনি অকুপেশনাল লিস্টের বাইরে কাজ করছেন, 10 বছরের জন্য ব্যান্ড। তার মানে কি, তারা চাচ্ছে না কেউ এদেশের নাগরিকত্ব পাক। ইই ফ্যামিলি মেম্বাররা যদি ট্রিটি রাইট এক্সারসাইজ না করেন, কোনো কিছু ভায়োলেট করেন, 2016-এর রেগুলেশন ভায়োলেট করেন, 10 বছরের জন্য ব্যান্ড। সুতরাং এই ব্যানিং জিনিসটা তারা এত বড় করছে, তারা ব্রিটিশ নাগরিক হতে দেব না। সুতরাং ইউরোপিয়ান ইউনিয়নের জন্য অনেক বড় চ্যাপ্টার তৈরি করেছেন। ইন্স্যুরেন্স থাকবে, এই যে ইন্স্যুরেন্স যদি কোনো সময় 21 সালের আগে ইন্স্যুরেন্স না থাকে, খুঁজে বার করবে, বলবে তোমাকে নাগরিকত্ব হতে দেব না। তাজ ভাই প্লিজ।
দর্শক, জাস্ট দুইটা এক্সাম্পল আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার ফ্রাস্ট্রেশন, আপনাদেরও ফ্রাস্ট্রেশন আমি শেয়ার করতেছি, and my heart goes to all the immigrants community. They are my brothers and sisters, এবং আমিও নিজে একজন ইমিগ্রান্ট। সো দর্শক শুনেন, ঋষি সুনাক সাহেব বলছিলেন, উনি যখন প্রাইম মিনিস্টার ছিলেন, আমি অতিরিক্ত ইমিগ্রেশন জাজেস রিক্রুট করব এবং আমি মেক শিওর করব ওইসব জাজেরা যেন অ্যাসাইলুম আপিলগুলা ডিসমিস করে দেয়। তো লর্ড আমাদের লেডি চিফ জাস্টিস উনি উনাকে জবাব দিছিলেন, এটা আমার ডিপার্টমেন্ট, তুমি তোমার নিয়ে থাকো, তুমি কথাবার্তা বলবে না।
Who are you? G, who are you?
তো রিসেন্টলি এই রিপিটটা দেখছি, এই কনজারভেটিভও আপনাদের বন্ধু নাই, লেবারও আপনাদের বন্ধু নাই। রিসেন্টলি আমাদের কিয়ার স্টারমার সাহেব কি বলছেন, প্রাইম মিনিস্টার সাহেব উনি বলছেন, উনি এত হাইলি এডুকেটেড, উনার স্যার উপাধি আছে, উনি সিপিএস এর হেড ছিলেন, এবং উনি কিভাবে বললেন যে একজন জাজ মনে হয় একটা প্যালেস্তাইনের একটা ফ্যামিলিকে মনে হয় রেফুজি স্টে গ্রান্ট করে দিছিলেন, এবং উনি পাবলিকে কমেন্ট করছেন, the judge has sent a wrong message to the society. মানে উনি এটা বলতে পারেন না একজন প্রাইম মিনিস্টার হিসাবে। আমি তো অত্যন্ত ছোট একটা মানুষ, ছোট্ট একটা মানুষ, আমার তো উনার কাছে তো আমি কিছুই না, একটা পিপিলিকার মতো, কিন্তু উনি আমার এই জ্ঞানে যতটুকু কাভার করে উনি এটা বলতে পারেন না। This is not right. So these are the issues we immigrants community আপনারা জানতে হবে, বুঝতে হবে where this government is heading, এবং এটা ইনডিড ভেরি ডিস্টার্বিং।
একটু কম্পিউটারটা দেখান, একটু কম্পিউটারটা দেখান কাইন্ডলি। তাজ ভাইয়ের কথাটা একটু দেখায় দেন, আমি কলটা নেব একটু। এটা তাজ ভাই এই কথাটা বলছিলেন, তাজ ভাই এই যে আপনি বলেন।
দর্শক, আপনারা বলেন, আপনারা লয়ার হওয়ার দরকার নাই, লিগ্যাল ব্যাকগ্রাউন্ড হওয়ার দরকার নাই, বলেন একজন প্রাইম মিনিস্টার কোর্টের একজন জাজকে এটা বলতে পারেন না। আমরাও তো কোর্টে যাই, কত বকা টোকা খাই, জাজেরা কত বুলিং করেন, কত কিছু করেন, এরপরেও your honour, my lord, sir, madam বলে উনাদেরকে খুশ রাখতে হয়, because উনারা একটা পজিশনে আছে এবং এটাই তো হচ্ছে কি কোর্ট। এবং কোর্টে জাজকে এবং জাজেদের রায়কে আমরা সম্মান করতে হবে এবং আমরা কখনো একজন জাজকে গালাগালি করতে পারবো না, জাজকে নেগলিজেন্টও বলতে পারবো না। আমরা শুধু উপরের কোর্টে যেতে পারবো আপিল। এখন তুমি ভাই এটা যদি লাইক না করো প্রাইম মিনিস্টার হিসাবে, তুমি পাবলিকে আসতে পারো না। এটা তো তুমি তোমার নিজকে ড্যামেজ করতেছো। You are giving a wrong signals to your people in this country. This prime minister is anti-immigrants. This prime minister do not like us. It is not good for the public relation, Nashid bhai. আপনি আপনার হোম অফিসকে ব্যক্তিগতভাবে behind the back door immigration minister, home সেক্রেটারিকে বলেন, এই কেসটা আপিল করো, উপরে যাও, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাও, তোমরা ফাইট করো, এই প্যালেস্তাইনের ফ্যামিলিকে থাকতে দেওয়া হবে না। হোয়ারএজ এখন পর্যন্ত এই ইউক্রেনের মানুষের জন্য পাগল হয়ে গেছেন, ক্রাই করতেছেন। এক সময় হোম অফিসের সব কাজ বন্ধ করে দিলেন, ইউক্রেনের মানুষকে এখানে আপনারা ফাস্ট ট্র্যাক করে রাখবেন, কিন্তু কেন, why other peoples are affected, Nashid ভাই? তাইলে তো সবাইকে আপনারা এক পাল্লায় হিসাব করেন, এক পাল্লায় মাপেন, সবাইকে বন্ধ করেন। Why there should be different treatment for different countries people, Nashid ভাই?
একমত।
Is it not sign of racism?